সেই বহুল পরিচিত আনারকলি দেখা পেলাম।
এই যে দেখেন,
এটা কি? এটা তো মাকাল ফল। হ্যাঁ, এটা তো তিতা না?
না না, মিষ্টি, টক মিষ্টি,
এটা তো নাম মাকাল ফল না?
কিন্তু এখানে হলো আনারকলি বলে এটাকে। আমরা সকালে নাস্তা করে আমরা এখান থেকে সকালে নাস্তা করে এখন বের হয়ে যাচ্ছি তৃতীয় দিনের হাইকিং এর উদ্দেশ্যে।
আজকের জন্য আমাদের ট্রিপ এখানে সমাপ্ত। আমরা এখন আমাদের তিরিশ কিলো আমরা হাঁটবো।
আমাদের আজকে এখন তিরিশ কিলো গন্তব্য আমাদের, এখন হাঁটবো
সরি, শেষ হয় নাই এখনো।
আপনারটা শেষ হয় নাই, আমাদেরও শেষ হয় না, আমরা মাত্র নাস্তা খেয়ে বের হইতেছি। আজকে আমরা তৃতীয় দিনের নাস্তা খেয়ে সবাই বের হয়ে পড়লাম।
আমরা, মাত্র দুপুরের নাস্তা খেয়ে বের হলাম।
লাস্ট হাইকিংটা আজকে কমপ্লিট করব। আল্লাহর নামে শুরু করলাম।
চলবে চট্টগ্রাম কেমনে যাবেন?
আজকে তৃতীয় দিনের ট্রেকিং, সময় এখন সকাল এগারোটা।
আমি আমি আছি চট্টগ্রাম, আমি আছি আর কি আছে আমি আমরা দুজন আছি শুধু।
হ্যাঁ, সময় সকাল এগারোটা, প্রায় তিরিশ কিলোর মতো। গাইস, আমাদের বিচ হাইকিংয়ের teknaf টু কক্সবাজার আজকে থার্ড ডেতে আজকে আমরা কিছুক্ষণ আগে এই শ্যামলাপুর এই এই মেজর সিনহা চত্বরটা চেঞ্জ পার হইলাম। কি বলবো যে এই জায়গাটা থাকতেও ভয় লাগতেছে কেমন জানি, মনে হচ্ছে এটা যত তাড়াতাড়ি পার হইতে পারি। বহুল আলোচিত জায়গা, অনেক কষ্ট হইতেছে। আমাদের দুইটা টিম, মানে আমরা প্রায় বিশ জনের মতো আছি। সেই যে দুদিন যাবৎ হাঁটছি আর হাঁটছি, ও মাইন্ড ব্লোয়িং। তবে একটা কথা, এই বিচ হাইকিংয়ে যারা না আসছে তারা এই কক্সবাজারকে চেনার জন্য অন্তত হলে একবার হলো বিচ বিচ হাইকিং করা উচিত।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ, কারণ
এটার যে কি আনন্দ, কি যে ভালো লাগা।
আপনার সমালোচনাকারীদের কিছু বলে যান যে তারা কেন আসবে এখানে, তাদের তাদের তো বুঝতে হবে এটা এটা কষ্ট।
ও এই এটা তো অনেক কষ্ট, বাট এখানে যে আপনি নেচার দেখবেন, এটা আপনি কখনোই কক্সবাজারের কলাতলি, সুগন্ধা, লাবণীতে দেখতে পাবেন না। এখানে একদম নিরিবিলি private beach, private beach, private beach সেরকম।
private প্রাইভেট বিচ ভাই কিনে রাখছি আমরা।
আর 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 একটা জিনিস হলো কি, এই যে সুন্দর ঝাউবন, এরপর এই যে সুন্দর ম্যারিন ড্রাইভ, ও সো সুইট। এখনো পথ অনেক দূর, সময় এখন বারোটা।
অনেক দূর,
আহ সুবহানাল্লাহ, কত সুন্দর। সেই সকাল এগারোটায় আমরা রওনা দিলাম,
সময় এখন বারোটা।
সকাল এগারোটা রওনা দিয়ে এখন বারোটা।
আহ এখন বারোটা,
এই কক্সবাজার বেশি নয়, পঁয়তাল্লিশ কিলো। ও নো,
এখনো পঁয়তাল্লিশ কিলো। বাপরে, আজকে আজকে খবর আছে।
সকাল এগারোটা বেরিয়ে এসে পঁয়তাল্লিশ কিলো শেষ করে ফেলবে।
কিন্তু আসলে কি বলবো গাইস, অনেক আমরা এনজয় করতেছি এই বিচ হাইকিংটা, খুবই আনন্দের সাথে উপভোগ করতেছি।
বিচ হাইকিংয়ের একটা সমস্যা, যেখানেই ভাল লাগে সেখানে সবাই দাঁড়ায় ছবি তুলে, সময় ওয়েস্ট হয়ে যেতেছে। হ্যাঁ, অলরেডি দুপুর একটা বেজে গেছে। হ্যাঁ, সবারই যেখানেই ভালো লাগে সেখানে দাঁড়িয়ে যাই। ও কত চমৎকার। আজকে teknaf টু কক্সবাজার বিচ হাইকিংয়ের ডে থ্রিতে আছি। অলরেডি আমি দুই ঘন্টার মতো ট্র্যাক করছি, মানে হাইকিং করে আসছি। সুন্দর সুন্দর দৃশ্য। এর আগে তো দেখলেন যে মেজর সিনহা চত্বর পার হয়ে আসলাম teknaf, teknaf এর সেই শেষ teknaf থেকে আমরা কক্সবাজার ইন করছি আর ঘন্টাখানেক আগে। নাম না জানা একটা নতুন খাল দেখতে পেলাম, কত সুন্দর। আসলে মেরিন ড্রাইভের সৌন্দর্য দেখতে হলেও আপনাকে আসতে হবে কক্সবাজারের এই, আর হেঁটে দেখার যে আনন্দটা, এটা আসলে অন্য কোনো কিছুতে পাওয়া যায় না। আমাদের টিম অনেকেই সামনে চলে গেছে, আর আমি একটু আসলে ভিডিও করার জন্য অনেক সময় পিছনে পড়ে যাই, আবার সামনে চলে যাই, কিন্তু সাখাওয়াত ভাই আমার সাথেই আছেন।
ভাই বললে কথা, বুলবুল বাইরে ছাইরা গেলে কইব? হ্যাঁ
ভাই আসলে সত্যি এই জায়গায় লোকজন ঘুরতে আসা উচিত, অন্তত অন্তত জীবনে দুই একবার বিচ হাইকিংয়ে আসা উচিত।
অবশ্যই দরকার।
আর যদি যাদের অত সময় নাই তারা অন্তত যেন জিপ দিয়ে হইলেও এই কক্স থেকে teknaf পর্যন্ত যায়।
হ্যাঁ, চান্দিখোলা গাড়ি আর কি, মানে বুঝছেন তো,
হ্যাঁ, চাঁদের গাড়িতে। তা
আসলে এটার মায়ায় পড়ে গেছি কি আমরা, রাস্তাটা হাঁটতে হাঁটতে
হ্যাঁ, এই যে তিন দিন যাবৎ হাঁটছি, মানে এখনো অনেক ক্লান্তি লাগতেছে লাগতেছে কিন্তু বিরক্ত লাগছে না, ভালো লাগা কাজ করতেছে।
বিরক্ত লাগতেছে না, ক্লান্তি লাগতেছে কিন্তু বিরক্ত লাগতেছে না।
দেখেন
হ্যাঁ, এখানে একটু নেমে ছবি তুলতাম, নেমে এখানে একটু নেমে ছবি তুলতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
এই যে এই পাড়ে বসে।
যেখানে যেখানেই, হ্যাঁ অবশ্যই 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 নামতে গেলে কিন্তু আবার পরে আবার পড়তে উঠতে সমস্যা হবে,
এই বুলবুল ভাই ওই না আশা করছে লঞ্চ আর নামবেন তো নিচে।
আচ্ছা।
উঠতে সমস্যা হবে। সা সা করে গাড়িগুলো চলে যায়। গাইস, এই যে পায়ের অবস্থা, পা যেন আর চলেই না, পা যেন আর চলেই না। না চলতেছে পা, আলহামদুলিল্লাহ চলতেছে। আমাদের লক্ষ্য যেহেতু অটুট, পৌঁছাতে আমাকে হবেই।
অনেকক্ষণ বিচ ধরে হাঁটলাম তো, আর অনেক সময়টা বিচের পাড়ে ছিলাম, তাই আজকে আমরা ওদিকে অনেক বালি, বালিতে হাঁটা বেশ কষ্টকর। কি সুন্দর, হ্যাঁ ফ্লাওয়ার, এই যে সুন্দর ফ্লাওয়ার দেখলে খালি দেখতে ইচ্ছা করে, হ্যাঁ মিশে যেতে ইচ্ছা করতেছে। দেখেন কি চমৎকার। এটা কি ভাই, এই গাছটার নাম কি জানেন?
এইগুলা হচ্ছে সমুদ্র পাড়ে সাধারণত এই গাছগুলা হয়।
হ্যাঁ, সমুদ্র পাড়েই হয়। আমরা কিন্তু ওই যে Patwa attack যেখানে আমরা মনে হয় যে পাটোয়ার থেকে চার চার পাঁচ কিলোমিটার দূরে আছে আর কি, তাই না শাখা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Patwa attack থেকে চার পাঁচ কিলো দূরে আছে না সম্ভবত আর কি।
এরকমই কম বেশি। হ্যাঁ
দেখছেন আপু জায়গাটা কি সুন্দর, ওয়াও, সত্যি খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। আমার মনে হয় যে ওইখানে যায় যদি দাঁড়ায় একটা ফুল তুলি কেমন। সিকিমে যেয়ে কিন্তু এরকম রণরেন্ডম ফুলের বাগান দেখছিলাম,
এটা কি ফুল?
হ্যাঁ,
রণরেন্ডম ফুলগুলো দেখছেন এরকম কালারের হয়।
অনেক অসংখ্য কালার, অনেক জায়গায় দেখি।
হ্যাঁ, আমি ইয়ামথাং ভ্যালিতে গিয়ে দেখছিলাম। মাঝখানে আমরা দুপুরের খাবার সময় হয়ে গেছিলো, দুইটা বেজে গেছিলো। সবাই যে যার মতো করে আর কি ব্যাগে শুকনা খাবার ছিল, চিরা মুড়ি মাখা খেলাম। খাওয়ার পর আবার হাঁটছি। অনেকেই সামনে চলে গেছে, আবার অনেকে পিছিয়ে আছে, আমি আমিও হাঁটছি। দেখেন এই বিচ, এই লম্বা বিচ ধরে হাঁটতেছি আর হাঁটতেছি, কি অসাধারণ। পাটোয়াটেকের খুব কাছাকাছি চলে আসছি। এবার বিচ হাইকিংয়ে প্রচুর নতুন কিছুর সাথে পরিচিত হইলাম। সামনে Patwa attack সি বিচ, আর তার আগে থেকেই এরকম প্রবাল। সাকা ভাই, সমুদ্রকে আসলে বুঝতে হলে আপনাকে আসতে হইব এই প্রবাল দ্বীপে, প্রবাল বিচে। ওয়াও, অসাধারণ।
বিচটা কত পরিষ্কার সুন্দর। ফাইনালি আমি এখন Patwa attack সি বিচ আইসা পৌঁছেছি। ওই যে Patwa attack, ওই যে Patwa attack সি বিচ, কটেজগুলা, রুমগুলা, হোটেলগুলা। আর এই যে এদিকে প্রচুর পরিমাণের শৈবাল পাথর। সময় এখন তিনটা তিরিশ মিনিট। সেই সকাল এগারোটা থেকে হাঁটতেছি আর হাঁটতেছি, সত্যি অনেক টায়ার্ড। বাট মাঝখানে একটু ব্রেক দিয়ে কিছু খাইলাম। এখন আবার এই যে প্রবাল দিয়ে হাঁটতেছি। গতকালে ডে টু এর গতকাল ডে টু এ কিন্তু আমি ওই যে দ্বিতীয় দিনের ট্রেকিংয়ে এত পরিমাণে প্রবাল দেখছি, প্রায় পনেরো বিশ কিলোমিটার কম করে হইলে হইব, যে এত লম্বা পুরা বিচ জুড়ে শুধু প্রবাল আর প্রবাল। শুধু দেখতেছিলাম আর অবাক হয়ে গেছিলাম যে কি সুন্দর বিচ। আর আপনারা যখন আসেন অনেকেই এই Patwa attack সি বিচে আসেন, কিন্তু এরপরে খুব কম মানুষই সামনে যায়, কিন্তু সেই সামনের যে বিচটা অসাধারণ সুন্দর। আর teknaf জিরো পয়েন্ট থেকে যেদিন হাঁটা শুরু করছিলাম, এরপরে রাস্তার দুই ধারে সারি সারি নৌকা ছিল, সাম্পান ফ্ল্যাগ লাগানো, খুবই সুন্দর দেখতে। সেটা আমার ডে ওয়ানের ভিডিওতে আছে, আপনারা দেখে নিতে পারেন। সেই teknaf এর জিরো পয়েন্ট থেকে যে ভিডিওটা করছিলাম, যে কন্টেন্টটা তৈরি করছিলাম, সেটার মধ্যে ডে ওয়ানের আপনার এই যে রাস্তার মাঝে সাম্পান ছিল, সেটা খুবই সুন্দর ছিল। আর ডে ওয়ানের রাতে নাইট স্টেটা এক ভয়ানক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম। তো আসলে Patwa attack একটু বিশ্রাম নেওয়া দরকার। আমার টিম মেম্বার আরও সামনে চলে গেছে, তারা আরও যাবে, ওদের পথ আজকে অনেক দূর, সেই পারবো না এত দূর জানি, কারণ বিকেল হয়ে যেতেছে অলরেডি। তার মানে আমাদের কিছুটা পথ হয়তো কম করতে হইব, এটা সম্ভব না। সামনে যাই একটু। আমার টিমমেট একজনকে দেখতে পেলাম, ওই যে নাজনীন আপু বসে আছে। বাকিরা কি সামনে চলে গেছে? হ্যাঁ, তো Patwa attack থেকে বিদায় নেই, আর একটু সামনের দিকে যাই।
সেই বহুল পরিচিত আনারকলি দেখা পেলাম।
ওইটা কি? এটা তো মাকাল ফল। হ্যাঁ, এটা তো তিতা না?
না না, মিষ্টি, টক মিষ্টি,
এটা তো নাম মাকাল ফল না?
কিন্তু এখানে হলো আনারকলি বলে এটাকে। কক্সবাজারে খুব জনপ্রিয় এটা, খুব মিষ্টি মিষ্টি হয়। সমুদ্র আর একটা একটা পাকা আমড়া, খেতে দারুণ। এই পাটোয়াটেকে এসে পৌঁছানোর পর প্রথমে চোখে পড়লো মাকাল ফল বা যে আনারকলি আর যে পাকা আমড়া, আমার যেটা খুব পছন্দ। তো জিনিসটা ট্রাই করি, আর চাইলে তো কেউ ঘুরতে পারেনি। আমরা বিচ ধরেই হেঁটে যাচ্ছি, কত দূর যাওয়া যায়। এখন সময় বিকেল চারটা, এখানে আমরা অনেক সময় ওয়েস্ট করে ফেলছি। মানে এত ভালো লাগছে জায়গাটা, আবার আবার কিছু খাওয়া দাওয়া করলাম, তাই আবার কিছুটা সময় ওয়েস্ট হয়ে গেল। দেখি ডে লাইট থাকা পর্যন্ত কত দূর কত দূর যাওয়া যায়। চন্দ্র সূর্য সবই আছে আগের মতোই, সাগরে ঢেউ উঠে সে তো আগের মতোই, সেই তুমি আর নেই তুমি। বন্ধু, বেসুরা গলায় গান গেলাম। এই জায়গাটা এসে আমার বন্ধুদের কথা খুব মনে পড়ে গেল। এই জায়গাটা যাদের সাথে আমি বেশি এক্সপ্লোর করছি, আমার প্রিয় বন্ধুদের সাথে। যতবার কক্সবাজার আসছি, এই বিচটা, এই Patwa attack বিচ, এখানকার শৈবাল, এর মধ্যে আমরা হাঁটাহাঁটি করছি, কত গল্প করছি। আমি আজকে একা একা এক্সপ্লোর করতেছি, এটা আমার জন্য খুবই বেদনাদায়ক। আমি এই গত তিন দিনের <coughs> বিচ ট্রেক করে এতটা খারাপ লাগে নাই, যখন Patwa attack পৌঁছেছি তখন আমার প্রিয় মুখগুলো আমার চোখের সামনে শুধু ভাসতেছে। I am sorry, আমি আমি আসলে আবেগ আপ্লুত হয়ে যেতেছি। আমি খুব মিস করতেছি ওদের, আমার বাচ্চাকে খুব মিস করতেছি, আমার ওয়াইফ, সে ওই জায়গাটা আসছে অনেকবার আমার সাথে, কিন্তু এবার আমি একা একা এই জায়গাটায় অপরিচিত লোকজনদের সাথে। কিন্তু কি বলবো, খুব মিস করতেছি এই মুহূর্তে সবাইকে। আমাকে ক্ষমা করো তোমরা, আমাকে ক্ষমা করে দিও।
সব ছেলেরা বল খেলতেছে। তোমাদের এই জায়গাটার নাম কি বাবা?
Patwa attack.
Patwa taxi beach. হ্যাঁ, তোমরা খেলতেছো। এখান থেকে Inani যেতে কতক্ষণ লাগবে? হ্যাঁ, হাইটা যেতে ছয় কিলোমিটার।
ছয় কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, thank. ওই যে সে লম্বা যে ওই যে একটা লম্বা একটা ব্রিজের মতো আছে না, সেটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সম্ভবত আর এখান থেকে আর দুই কিলোমিটার হবে। আমার আশেপাশে কাউকে দেখছি না, তারা মনে হয় আরও অনেক আগে সামনে চলে গেছে। আমি আবার এখানে একটু সময় নিয়ে নিছি, ছবি তুললাম, কথা বললাম, অনেক সামনে চলে গেছে। আর এই সমুদ্র, এবারে দেখা সমুদ্র দেখে একদম কলিজাটা একদম জোড়ায় গেছে। সমুদ্রটাকে আসলে এমনভাবে দেখব, এটা এটা অনেক দিনের ইচ্ছে ছিল। আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক সেই ইচ্ছাটা পূরণ করছে। একদিকে পাহাড়, একদিকে সমুদ্র আর শৈবাল বিচ, সব মিলে একটা অসাধারণ কম্বিনেশন গাইস। আবারও লাল কাঁকড়া দেখা পেয়ে গেলাম। ও, আমাকে দেখলে ঠুস করে পালাবে, এই যে দেখলেই ঠুস করে পালাবে লাল লাল কাঁকড়া। হ্যাঁ, আমাদেরকে দেখলেই পালাবে। আমরা সামনে একটা খাল আছে তো, তাই আমরা এদিক দিয়ে রাস্তায় উঠে যাব, রাস্তা ধরে হাঁটবো। আমরা এদিক দিয়ে একটা রাস্তা দিয়ে হাঁটি, চলে আসেন। আমার একজনকে পাওয়া গেছে, সে আছে, হাসেন। এই যে আমরা এদিক দিয়ে রাস্তায় উঠি, হুম, রাস্তা উঠে রাস্তা দিয়ে যাই, হুম, কারণ ওইদিকে একটা খাল আছে তো, ওই খালটাকে ক্রস করা লাগবে। বিকেল হয়ে গেছে। আবারও মেরিন ড্রাইভে ইন করলাম, আমরা ওদিকে যাব। ওদিকে Patwa attack, teknaf, আর ওদিকে কক্সবাজার।
আবারও পা চালাইতেছি রাস্তায়। ওখানে একটা খাল থাকাতে এই রাস্তায় উঠে গেলাম। অর্থাৎ সূর্যটা এখন পশ্চিম দিকে হেলে গেছে, তো গায়ে রোদ লাগতেছে। মেরিন ড্রাইভের এই রাস্তা হেঁটে যাওয়ার যে একটা স্বাদ, সেটা আসলে অসাধারণ। এটা মজাই আলাদা, হাইকিং করার মজাই আলাদা। যদিও একটু কষ্ট হয়, তবে এটার ফিলিংসই আলাদা। একদিকে সবুজ ধান ক্ষেত, এপাশে এখান থেকে আরও Inani ছয় কিলোর মতো ডিস্টেন্স। আমরা Inani থেকে আরও ছয় কিলোমিটার পেছনে আছি। সময় তো এখন অনেক কম, চারটা বেজে তিরিশ মিনিট। পারবো? পারবো তো? সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, কিন্তু বসার মতো সময় নেই। ডে লাইট শেষ হয়ে যেতেছে, আমাদের দিনের আলোতে কাভার করতে হবে। আজকের হাইকিংটা দিনেই কমপ্লিট করবো, তাই দাঁড়াচ্ছি না কোথাও। ধন্যবাদ। আমাদের সাথে বিচ হাইকিংয়ে ছিল তিনি, সেই সুদূর teknaf থেকে আমাদের সাথে আস্তে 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 হাঁটছেন। মানে আমার টিমের আরও লোকজন ওরা সামনে চলে গেছে, আমি পিছনে পড়ে গেছিলাম। তারপরে ওনাকে আবার Patwa attack এসে পাইছি, তারপর দেন আবার দুইজন একসাথে। বন্ধুরা, বিচ হাইকিংয়ের ডে থ্রিতে আছি, কিন্তু আমার তো মনে হইতেছে ডে থ্রি শেষ হয়ে দেব, কিন্তু আমার হাইকিং কমপ্লিট হইব না। এই জন্য এটার প্রমাণ, এই যে দেখেন সূর্য সূর্য প্রায় লাল হয়ে যেতেছে, অর্থাৎ এখনও Inani আরও কম করে হলে চার কিলোমিটার দূরে। সো আমার জন্য একটু টাফ হয়ে গেল। আমার সাথে ভাইয়াদের আমি দেখতেছি, তারা বলছে যে আপনি আসতে থাকেন আস্তে আস্তে। আমার একটু ভুল হয়ে গেছে, পাটোয়ারটা কি একটু সময় বেশি নিয়ে ফিরছিলাম, খাবার দাবার খাইতে একটু সময় নিয়ে নিয়েছিলাম বেশি। এখন যা মনে হইতাছে, এতে মনে হইতাছে কি যে আমার আরো বহু সময় লাগবে। আহ আরে বিচ হাইকিং, বিচ হাইকিং আসলে অনেক মজা, বাট ঠিক টাইমিংটা ঠিক করতে না পারলে মনে হয় যে একটু ঝামেলাই। এই যে দেখা যায় যে রয়্যাল টিউলিপ বেশ দূরে, ওই যে জেটি ঘাট। আমার তো মনে হইতেছে আমি সেখানে পৌঁছাইতে পৌঁছাইতে আজকে আমার সন্ধ্যা হয়ে যাব। দেখি আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি যেই পর্যন্ত নেওয়া হবে তাতেই সন্তুষ্ট। আবার প্রয়োজনে আরেক দিনে চেষ্টা করবো, কিন্তু আমি যেহেতু তিন দিনের সময় নিয়ে আসছি, মনে হয় এই যাত্রায় সময় করতে পারবো। তারপর দেখি সূর্যটা যতক্ষণ আছে ততক্ষণ কত দূর যেতে পারি আপনাদের দেখাইতে পারি। চলেন। আর দেখেন এই যে বালুকময় বিচ, কত সুন্দর, কত সুন্দর পৃথিবী দেখি, দেখো যে তুমি। চালু আসেন, অনেক স্লো হয়ে যেতেছে। আমার সাথের আপু সে অনেক দূরে আছে এখনো। সেই সকাল এগারোটা থেকে এখন ঠিক বিকাল পাঁচটা, কিন্তু বুঝলাম না আজকের আকাশে সূর্যটা অনেক আগে উধাও হয়ে গেছে। আর এখন সেই দীর্ঘ পথ পরিক্রমায় গত তিন দিনের এই বিকেল পাঁচটা বাজে এসা পৌঁছাইলাম হোটেল রয়্যাল টিউলিপ। সম্ভবত আমরা আমি এই গত তিন দিনে ষাট পঁয়ষট্টি কিলোমিটার হবে আর কি, আমি পরে কমে জানিয়ে দেব এই এক্সপ্লোর করতে পারছি। আসলে অনেক বেশি রোদ থাকায় আমরা অতটা পারি নাই হাঁটতে, অনেক বেশি রেস্ট নিয়ে নিয়ে হাঁটছি তো। আর সবার আমাদের সাথে অনেক কিছু মেয়ে বন্ধুরা ছিল, তারা একদমই হাঁটতে পারতেছিল না, বিদায় আসলে অনেকটা স্লোলি কাভার করছি, তো এই জন্য একটু সময় বেশি লাগছে, বাট আমরা সময়টাকে এনজয় করছি, মন্দ লাগে নাই। আর এখন শেষ পর্যন্ত আইসা পৌঁছাইলাম এই জায়গাটা, এই সুন্দর জায়গাটা। এই গত তিন দিনের বিচ হাইকিংয়ের যে একটা বিউটিফুল ওয়ান্ডারফুল টাইম পাস করছি, এটা এই জন্য মহান সৃষ্টিকর্তার কাছে লাখ লাখ শুক্রিয়া। ওয়াও, এই জায়গাটা কি সুন্দর। ডান দিকে রয়্যাল টিউলিপ, আর ওই যে পিছনে ফেলে আসলাম teknaf, অনেক দূর teknaf. teknaf কে প্রায় মনে হয় ষাট কিলোমিটার পিছনে রেখে আসছি। হ্যাঁ, আমরা আস্তে আস্তে কক্সবাজারের দিকে আগাইতেছি। আজকে রাতের বাসে ঢাকা ঢাকায় ফিরবো।
আমি ভাবছিলাম যে অন্তত আমি Inani পর্যন্ত যাইতে পারবো, কিন্তু আফসোস যে ডে লাইটটা শেষ হয়ে যেতেছে। আমি বলছি যে ডে লাইট যতক্ষণ থাকবে আমি ততক্ষণই আজকের এই ট্যুরটা করব, কিন্তু মনে হইতেছে যে আমার এখানেই মনে হয় শেষ হয়ে যেতেছে। যাক আলহামদুলিল্লাহ, যতটুকু কাভার করতে পারছি তাতেই অনেক শুক্রিয়া। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন কেমন হয়েছে, আর কেমন কোথাও যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে, আমার কথায় কষ্ট পেয়ে থাকেন, আমি তো অত গুছিয়ে কথা বলতে পারি না, আমাকে ক্ষমা করে দেবেন। সূর্যটাকে সাথে নিয়েছিলাম এতক্ষণ, সূর্যটা তো আমার কাছ থেকে বিদায় নিতেছে, মনে হইতেছে যে আর সূর্যটাকে ধরতে পারবো। গত তিন দিন যারা আমার সাথে ছিলেন প্রত্যেককে আবারও ধন্যবাদ, অনেক ভালোবাসা ভাই। আপনাদের আপনাদের ভালোবাসার জন্যই এবং আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট পড়ার জন্যই কিন্তু আমি আপনাদের জন্য এই ভিডিওগুলো দিয়ে রাখি। তাই আপনারা অবশ্যই কোনো কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই একটা ভালো কেমন ছিল আজকের এইটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওই যে দেখেন, আমি পারবো কত দূর জানি না দেখাইতে, কিন্তু সূর্যটা তো অস্ত চলে যাইতেছে। অস্তাচলে সূর্য ডুবে গেলে, পাশে রয়্যাল টিউলিপ, সমুদ্রের উত্তাল গর্জন গত দুইটা দিন তিনটা দিন আমাকে এমনভাবে আচ্ছাদিত করে রাখছিল, মনেই হয় না একটু বিরক্ত লাগে নাই, এক মিনিটের জন্য বিরক্ত লাগে নাই। সমুদ্রের কাছ থেকে যা পাইছি আলহামদুলিল্লাহ, এই ট্রিপে এমন জিনিস এক্সপ্লোর করলাম যা সত্যি আমার লাইফে একটা বড় অ্যাচিভমেন্ট হয়ে গেল। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমার বিচ হাইকিংয়ের যে শেষ গন্তব্যটা আমি এখানে শেষ করতে চাই। কজ আমি বলছিলাম যে আমি ডে লাইট পর্যন্ত থাকবো, অর্থাৎ যে সূর্যটা অস্ত গেল, আজকে সূর্যটা একটু আগেই অস্ত গেছে, পাঁচটা বাজে সূর্যাস্ত হয়ে গেছে। তো এই সেই যে বিচ লম্বা ব্রিজটা আপনারা তো চেনেন, এই যে হোটেল রয়্যাল টিউলিপ, আমি এই গত তিন দিনে এই পর্যন্ত শেষ পর্যন্ত এসে পৌঁছেছি, আর পারছি না, আমি এখান থেকেই এন্ড করে দিচ্ছি। আরও কিছু সময় আছে, আমরা হেঁটে হেঁটে ওইদিকে চলে যাব, দেন ওইখান থেকে তারপর তারপর দেখি কোনো একটা বাহনে করে কক্সবাজার চলে যাব, আর পারছি না, যেহেতু ডে লাইট শেষ, দিনের আলো শেষ। বাই বাই, ভালো থাকবেন সবাই।